মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্য জুড়ে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে মাটিগাড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পেলকোজোত এলাকায় আয়োজন করা হয় বিশেষ অনুষ্ঠানের। স্থানীয় মানুষের দীর্ঘদিনের সমস্যা চিহ্নিত করে তার সমাধানের লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। পথঘাট, পানীয় জল, স্বাস্থ্য, শিক্ষা, বিদ্যুৎ ও সামাজিক কল্যাণ নানা ক্ষেত্রে দ্রুত সমাধানই এই প্রকল্পের মূল উদ্দেশ্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রশাসনিক আধিকারিক, জনপ্রতিনিধি ও স্থানীয় বাসিন্দারা। তাদের আশা, এই প্রকল্পের মাধ্যমে বহুদিনের সমস্যার সমাধান মিলবে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ধাপে ধাপে প্রতিটি গ্রাম ও মহল্লায় এই কর্মসূচি চালু হবে।
দেখুন, আমাদের পাড়া আমাদের সমাধান, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এত বড় উদ্যোগ যে প্রতিটি বুথে 10 লক্ষ টাকা করে দেবে, এটা আমার মনে হয় ভারতবর্ষের ইতিহাসে সর্বপ্রথম এরকম হচ্ছে যে বুথ ধরে ধরে কোনো সরকার গ্রামের মানুষকে টাকা দিচ্ছে। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এটা যে এই সিলেকশনগুলো করবে হচ্ছে গ্রাম, ওই সংসদের যারা বাসিন্দা আছে তারা কতটা আগ্রহী যে আমার পাড়ায় আমার সমাধানে মমতা বন্দ্যোপাধ্যায় একটা কলম নিয়ে আসেন। 34 বছর অত কাজ হয়নি যত আমাদের 3.5 বছর হয়েছে, কিন্তু কাজের তো শেষ নেই, এটা কন্টিনিউয়াস প্রসেসে চলবে। এইবার যে মমতা বন্দ্যোপাধ্যায় 10 লক্ষ টাকা দিলেন, এটাতে প্রতিটি বুথে আমরা দেখতে পাবো যে কাজের যে সুফল হচ্ছে। আমি ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে এত বড় একটা প্রকল্প আমাদের সাধারণ মানুষের জন্য এখানে।